পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম দুয়ার স্থান হলো মা বাবা ওই মা বাবা যদি হাত পাতে আরো পর্যন্ত পৌঁছে যায় ওই মা বাবা যদি বद्दुआ করে পৃথিবীর সব তীর সব টার্গেট মিস হতে পারে কিন্তু মা বাবার বद्दুয়া কখনো মিস হয় না কখনো মিস হয় না আর সন্তান মা বাবার জন্য যখন দোয়া করে পৃথিবীর কোন হুজুর পৃথিবীর কোন বুজুর্গ ব্যক্তির দোয়া কবুলের ব্যাপারে সন্দেহ থাকতে পারে কিন্তু সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে এই দোয়াল্লা ফেলে দেয় না কারণ মা বাবার এই দোয়াটা শিক্ষা দিয়েছেন আল্লাহ কামা র আপনি কবরে থাকবেন আপনি প্রত্যেকটা মাঝে আপনার সন্তান দোয়া করবে আপনার জন্য রব্বির হামহুমা কামা রব্বাইয়ানিস করেন মা বাবার জন্য দোয়া করেন প্রতি প্রতি নামাজে নামাজে বলেন মা বাবা আপনি দোয়া করেন দেখবেন আপনার দোয়া কারণে আপনার সন্তান আপনার জন্য দোয়া করছে আপনাকে আল্লাহ এমন সুযোগ করে দেয় এমন কুলাঙ্গার সন্তান যেন আমাদের আমাদের সন্তানগুলো আল্লাহ না বানায় সবাই বলেন আল্লাহ